মরিচ ভর্তা তো অনেক খেয়েছি, কিন্তু এই ভর্তাটা যতবার খাই ততবারই যেন তৃপ্তি মেটে না। এই ভর্তাটা বানানো যেমনি সহজ তেমনি আপনারা চাইলে কিন্তু একবার ভর্তাটা তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। যে কোনো ধরনের ভর্তায় যারা অনেক বেশি ঝাল খেতে পারেন আজকের রেসিপিটা তাদের জন্য। চলুন তবে দেখে নেওয়া যাক। এখানে আমি একটা প্যানের মাঝে বেশ কিছু শুকনো মরিচ দিয়েছি। এখানে যেই মরিচগুলি অনেক বেশি ঝাল হয় সেই ধরনের মরিচ দিয়েছি এবং এর সঙ্গে সামান্য একটু সরিষার তেল দিয়ে মরিচটাকে একদম অল্প আঁচে ভেজে নিয়েছি। যখন দেখবেন মরিচের গায়ে হালকা দাগ ধরেছে, মানে কালচে কালচে হয়ে এসেছে, তখন হচ্ছে মরিচগুলোকে নামিয়ে নেবেন। আর এটা কখনোই বেশি আঁচে ভাজতে যাবেন না, তাহলে হচ্ছে মরিচগুলি উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভিতরে মুচমুচে হবে না। তাই চুলার আঁচটা একদম লো করে দিয়ে বেশ খানিকটা সময় নিয়ে একদম মুচমুচে করে মরিচগুলিকে ভেজে তুলে নিলাম। এবারে এই একই কড়াইয়ের মাঝে আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ কাপ পরিমাণ হচ্ছে দেশি রসুন দিয়েছি। চেষ্টা করবেন দেশি রসুনের কোয়াগুলি নিতে, দেশি রসুনের খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার থাকে। এবং এর সঙ্গে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এরপরে সামান্য একটু সরিষার তেল দিয়ে এটাকে ভেজে নিব। এখন কিন্তু চুলার আঁচটা লো রাখা যাবে না, মিডিয়াম আঁচে ভেজে নিব। লো করে দিয়ে ভেজে নিলে পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে, তখন এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। মানে হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিব। এমনভাবে ভেজে নিব যেন পেঁয়াজটা একটু দাগ ধরে যায়, কিন্তু পেঁয়াজগুলি যেন একেবারে নরম হয়ে না যায়। আর এই ভর্তাটাই সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো আমি ব্যবহার করেছি। তবে এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কিন্তু হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজ রসুনে খুব সুন্দর একটা কালার এসেছে। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। আর এই যে মরিচগুলোকে কিন্তু আমি বোটা সহ ভেজে নিয়েছিলাম। এখানে ছোট্ট একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি, মরিচ ভাজার সময় বোটা সহ মরিচটা ভেজে নিলে এই মরিচগুলি দীর্ঘক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে এবং যখন ব্যবহার করবেন তখন বোটাগুলি ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। তো আমি সব মরিচগুলোর বোটা ছাড়িয়ে নিয়ে এরকম একটা বাটনা নিয়েছি। এই বাটনার সাহায্যে আমি আজকে ভর্তাটা করে নিব। তবে আপনারা চাইলে কিন্তু শিলনোড়ায়ও ভর্তাটা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তারপরে মরিচগুলোকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়ে এর মাঝে হচ্ছে পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ যে ভেজে রেখেছিলাম সেই উপকরণটা আমি দিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে যে কোনো এক প্রকারের মরিচ দিয়েও ভর্তাটা করতে পারবেন, কিন্তু কাঁচামরিচ ভাজার পরে এর সুন্দর একটা স্মেল আমার খুব পছন্দ, তাই আমি শুকনো মরিচ এবং কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। তবে আপনারা চাইলে হচ্ছে শুধু শুকনো মরিচ দিয়েও ভর্তাটা করতে পারবেন। আর এই যে দেখেন আমি এই বাটনাটার সাহায্যে কত সুন্দরভাবে ভর্তাটা করে নিয়েছি। একটু সময় নিয়ে ভর্তাটা করে নেবেন আর সুন্দরভাবে মিহি হয়ে গেলে এই ভর্তাটা কিন্তু আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেও এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। তো পুরো ভর্তাটা আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে সামান্য একটু ধনিয়ার পাতা দিয়েছি। এখানে ধনিয়ার পাতাটা বেশি দিতে যাবেন না, তাহলে হচ্ছে রসুনের ফ্লেভারটা পাওয়া যাবে না। আর ধনিয়ার পাতাটা দিয়ে আলতোভাবে আমি ভর্তার সঙ্গে মিক্স করে নিলাম। এখন হচ্ছে হাতের সাহায্যে ভর্তাটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আরও কিছুটা সরিষার তেল আমি অ্যাড করব। যেহেতু এটা হচ্ছে নর্মাল চেম্বারে রেখে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে, তাই সরিষার তেলটা দিলে কিন্তু এই ভর্তাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এমনিতেও ভর্তার সঙ্গে সরিষার তেল না হলে তো ভর্তা জমেই না। পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার কারণে কিন্তু এই ভর্তাটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, কিন্তু কাঁচা পেঁয়াজের ভর্তাটা কিন্তু ইনস্ট্যান্ট তৈরি করে খেতে হবে।
এরকম আরও কোনো ভর্তার রেসিপি যদি আপনারা চান তাহলে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব ভর্তার রেসিপিগুলি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভর্তাটা বাটা হয়ে গিয়েছে, এখন এটাকে তুলে নিচ্ছি। আর এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে যে কি মজা, তবে আপনারা কিন্তু রুটির সঙ্গেও এই ভর্তাটা খেতে পারবেন। যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন আমি তাদেরকে বলবো একবার হলেও বাসায় এই ভর্তাটা ট্রাই করবেন এবং খেতে কেমন স্বাদ হয়েছিল সেটা কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম ভর্তা বাটার পরে সেই বাটনার মধ্যে এইরকম গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে খেতে যে কি মজা হয়। আমি তো অনেক বেশি ঝাল খেতে পারি, আর এরকম একটা ভর্তা তৈরি করার পরে তো একদমই লোভ সামলাতে পারছিলাম না, তাই ভর্তাটা তুলে রেখে বাটনার মাঝেই হচ্ছে ভাত মেখে আমি খাওয়া শুরু করেছি। আর খেতে খেতে আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। ধন্যবাদ।